শহীদ ভাই আসছে লক্ষ্মীপুর থেকে, ওনার বয়স হচ্ছে পঁয়ত্রিশ। উনি দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথা নিয়ে ভুগছে, কোনো কাজ করতে পারে না, উনি বসেও বসতেও পারে না কোমর ব্যথার জন্য, এবং কি শুইতেও পারে না কোমর ব্যথার জন্য। থাক তো দূরের কথা, সব কাজে বাদ দিয়ে উনি ঘরে বসে থাকে। তাই আমরা ওকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি ওকে এখন আমরা Doctor Ortho PainRelief oil দিয়ে ম্যাচ করে দিব, কারণ Dr. Ortho ব্যথার জন্য চমৎকার কাজ করে। আপনারা যত ব্যথাই থাক, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, জয়েন্টে ব্যথা, সব ব্যথাই দূর করবে আমার Dr. Ortho PainRelief oil. আসুন এখন আমরা ওনাকে Doctor Ortho PainRelief oil দিয়ে ম্যাচ করে দিচ্ছি।